উদ্ধার ভারত সকল মানবে, দিয়াছ তোমার কোলে স্থান।
ব্যাজ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন মাননীয় শিক্ষিকা সোনালী দে মহাশয়া।
পার্সি জৈন বৌদ্ধ হিন্দু খ্রিস্টান শিখ মুসলমান, উদ্ধার ভারত সকল মানবে, দিয়াছ তোমার কোলে স্থান।
স্মারক প্রদান করছেন শিক্ষিকা সুবর্ণা গাঙ্গুলি মহাশয়া।
ক্রীড়া প্রতিযোগিতার পতাকা উত্তোলিত হচ্ছে। পতাকা উত্তোলন করছেন মাননীয় ডিআইএফ স্কুল তৎসহ ভবেশ চ্যাটার্জি পৌরপ্রধান। পতাকা উত্তোলিত হচ্ছে, সামিল হয়েছেন সম্মাননীয় অতিথিবর্গ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ। নীল আকাশের বুক চিরে
প্রাইমারি স্যার এবং ডিপিও স্যার, যে আপনারা ব্যস্ততার মধ্যেও আজকে আমাদের ছত্রিশতম বার্ষিক প্রতিযোগিতায় উপস্থিত হতে পেরেছেন, তাতে আমরা রঘুনাথপুর এক নম্বর চক্রের তরফ থেকে স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আমাদের ছত্রিশতম বার্ষিক প্রতিযোগিতায় বিভিন্ন যে সার্কেল আছে, মোটামুটি আমাদের রঘুনাথপুর সাব ডিভিশনে তেরোটি সার্কেল আছে। তেরোটি সার্কেল থেকে যারা প্রতিযোগিতায় এসছে তাদেরকে বেস্ট অফ লাক। তোমরা মনোযোগ দিয়ে খেলা করো এবং প্রতিযোগিতায় তোমরা নিজেদের উজাড় করে দাও। বিভিন্ন প্রতিকূলতা আছে, এই প্রতিকূলতার মধ্যে থেকেও তোমাদের শ্রেষ্ঠটা দিতে হবে, এগুলো আমার বক্তব্য।
মাননীয় পৌরপ্রধান শ্রী ভবেশ চ্যাটার্জি, তরুণ তুর্কি এবং আমাদের অত্যন্ত পাশের বন্ধু শ্রী ভবেশ চট্টোপাধ্যায়। মশাল ছুটেছে তার উন্মাদনা নিয়ে। মশাল অংশগ্রহণকারী ছাত্র সে পুনরায় স্বস্থানে ফিরে এসেছে।
নিজেদের পতাকা হাতে নিয়ে ঠাকুরের পত্র এগিয়ে চলেছে, ব্যান্ডে বাজছে। বলবীর আমি চির উন্নত শির। ধীরে ধীরে
আমি যদি হই ফুল, হই যদি বুলবুল হাঁস।
মানুষের মধ্যে সুস্থ সম্পর্ক সংরচনা এক অভিনব প্রদর্শনী।
আজকে আমরা খাস খবর বাংলা থেকে ক্রীড়া প্রতিযোগিতায় আমরা পৌঁছে গেছি খেলার মাঠে। সেখানে পেয়ে গেছি আমাদের পৌরপিতা ভবেশ চ্যাটার্জিকে। ওনার কাছে এই খেলা সম্বন্ধে কিছু আমরা বিস্তারিত জেনে নেব। এই যে খেলা অনুষ্ঠিত হয়েছে, এই খেলা অনুষ্ঠিত মানে রঘুনাথপুর এক নম্বর না দু নম্বর প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে?
এটা রঘুনাথ রঘুনাথপুর মহকুমা তেরোটা সার্কেল, তেরোটা সার্কেলে অংশগ্রহণ করেছে।
তো সেখানে এই খেলা যে আজকে এই মেন অংশগ্রহণ ছিল আমাদের মাস্টারমশাই, যিনি কদিন আগে হত্যা হয়েছেন, তার উপরে কিছু খুলে বলুন একটু।
এই স্পোর্টসটার কোর কমিটির মেম্বার ছিলেন আমাদের ভাতৃপতি মামার ছোট ভাই শিক্ষক চিন্ময় মণ্ডল। আমরা খুবই আজ শোকাহিত, তাকে আজ মাঠে আমরা পাচ্ছি না, এই স্পোর্টসে তাকে আমরা পাচ্ছি না। তাই অন্তর থেকে চাই, মন প্রাণ থেকে চাই, যারা নৃশংসভাবে হত্যা করেছে তাদের যেন সঠিক শাস্তি হয়।
ধন্যবাদ স্যার, thank you.
Chairman খুব কাছের ভবেশ চ্যাটার্জি, যাদের অনুপ্রেরণায় আমরা আজকে এই মহকুমার খেলাটা অনুষ্ঠিত করতে পেরেছি, এবং উপস্থিত আমাদের রঘুনাথপুর ওয়ান সার্কেলের এসআই, এআই এবং বিভিন্ন চক্রের এসআইআই মহাশয়গণ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা আজকে আমাদের এই অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনার জন্য সমস্ত জাজ সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই।
जटाभुजंग पिंगल स्फुरत्फणामणि प्रभा कदम्ब कुङ्कुमद्रव प्रलिप्त दिग्वधूमुखे मदान्त सिन्धुरस्फुरत्वगुत्तरीय मेदुरे मनोविनोदमद्भुतम्।
सदाशिवं भजाम्यहं सदाशिवं भजाम्यहम्। ॐ नमः शिवाय। प्रफुल्लनीलपङ्कज प्रपञ्चकालिम प्रभावलम्बि कण्ठकन्दली रुचिप्रबद्धकन्धरं स्मरच्छिदं पुरच्छिदं भवच्छिदं नखच्छिदं गगच्छिदान्धकच्छिदं तमन्तकच्।
বিভাগ খ বালকের দুটি বাচ্চা এখনো আসেনি, কিরণ বাউরি ও রোহিত রায়।
ছত্রিশতম ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে বিস্তারিত আলোচনা আমরা জেনে নেব স্যারের কাছ থেকে। স্যার, আজকে যে এই ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে ছত্রিশতম, এটা একটু বিস্তারিত খুলে একটু বলুন।
আমাদের যে ক্রীড়া প্রতিযোগিতা আজকে চলছে, প্রথমে শুরুটা কিন্তু সাব ডিভিশন থেকে হয়নি। প্রথমে আমাদের তেরোটা সার্কেল আছে রঘুনাথপুর সাব ডিভিশনে। সেই সার্কেলগুলো কী নিয়ে হচ্ছে, কিছু জিপি নিয়ে, কয়েকটা জিপি নিয়েই একটা সার্কেল হচ্ছে। প্রথমে জিপি ভিত্তিক যারা প্রথম হয়েছে, আঠাশটি ইভেন্ট আছে, তাদের বলে রাখি, আঠাশটি ইভেন্ট আছে। আঠাশটি ইভেন্টে জিপি ভিত্তিক যারা চ্যাম্পিয়ন হয় তারা সার্কেলে আসে এবং সার্কেল থেকে যারা চ্যাম্পিয়ন হয় তারা আজকে সাব ডিভিশনে অংশগ্রহণ করেছে এবং তাদের খেলা চলছে।
কোন বিভাগ আসছে একটু বলবেন?
স্যার, বলছিলাম আপনাদের মধ্যে যে চিন্ময় মণ্ডল মাস্টারমশাই ছিলেন, এখন নেই, তার ব্যাপারে কিছু বলুন।
না না,
না, আমার এই রঘুনাথপুর ওয়ান সার্কেল আসা খুব বেশি দিন হয়নি, মাত্র চার মাস। কিন্তু চার মাসে আমার চিন্ময়বাবুর সম্বন্ধে যতটুকু জেনেছি, খুব ওবিডিয়েন্ট, খুব ভালো শিক্ষক ছিলেন। তবে হঠাৎ চলে যাওয়াটা খুব দুঃখের, আমরা ভাবতেও পারিনি যে এরকম দুর্ঘটনা ঘটবে, ভাবাও যায় না। কিন্তু যে খুব ওবিডিয়েন্ট ছিলেন, এক প্রকার লোক ওবিডিয়েন্ট এবং খুব ভালো টিচার ছিলেন।
এই যেভাবে চিন্ময় মণ্ডল যে হত্যা হলো, তার কিভাবে তদন্ত চলছে আপনারা স্কুল পক্ষ থেকে বা আমার মাস্টার পক্ষ থেকে কিভাবে মানে এগিয়ে আছেন?
তবে শিক্ষক সংগঠন থেকে যারা আছে, শিক্ষক সংগঠনের মধ্যে তারা ডেপুটেশন দিয়েছেন প্রশাসনের কাছে। আর আমাদের তরফ থেকে সর্বতোভাবে আমরা সাহায্য করব বলেছি, তো পুলিশ তদন্ত করছে, তদন্ত সাপেক্ষ বিষয়, এই মুহূর্তে বলা সম্ভব না।
স্যার, আপনার নাম?
আলফ্রেড মুর্মু।
স্যার, আপনি মানে আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতা কি ইসে আছেন?
আহ্বায়ক আছে, কনভেনার।
ঠিক আছে, ধন্যবাদ স্যার। খাস খবর বাংলা থেকে আমরা আপনারা দেখলেন ক্রীড়া প্রতিযোগিতার প্রত্যেকটা ফুটেজ এবং আমরা আরও বিস্তারিত আপনাদের কাছে আমরা তুলে ধরব প্রত্যেকটা প্রতিযোগিতা। সেখানে দেখতে পাচ্ছেন রান প্রতিযোগিতা হচ্ছে এবং লং জাম্প, নানা নানা ধরনের খেলা প্রতিযোগিতা হচ্ছে। আপনারা সঙ্গে থাকুন Khaskhoborbangla1।
অভিবাদন প্রদান করছেন মাননীয় শিক্ষক তৎসহ প্রজেক্ট কর্তৃপক্ষরা। অভিবাদন গ্রহণ করছেন মঞ্চ উপবিষ্ট সম্মানীয় অতিথিবর্গ। এক অনন্য মুহূর্ত, ধর্মীয় বিভেদ ভেঙে মানুষের মধ্যে সুস্থ সম্পর্ক সংরক্ষণের এক অভিনব প্রদর্শনী।
হে মোর চিত্ত উন্নতির ন্যায় জাগরে এই ভারতের মহামানবের সাগর তীরে। সেথায় দাঁড়ায় সুবাহু নরে রবি গণদেবতারে।